আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বা'দ। প্রিয় বন্ধুগণ, আমার শিরোনাম দেখেই অনেকে বুঝতে পেরেছেন আমি শায়খ আহমাদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। শায়খ আহমাদুল্লাহ তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী এর এটা তিনি বলেছিলেন যে 40 বছর বয়সের আগে তিনি নবী ছিলেন না। এই প্রশ্নের জবাবকে কেন্দ্র করে মুফতি গিয়াসউদ্দিন তাহেরির আক্রোশমূলক বক্তব্য, আইনি লড়াই এবং আলটিমেটাম সহ নানান পদক্ষেপের বিষয়টি অনলাইন এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। শাইখ আহমাদুল্লাহ উনি বাংলাদেশের একজন বর্তমানে প্রথিতযশা আলেম। নানান প্রশ্ন, ইসলামিক প্রশ্ন তার কাছে প্রায়ই দেখা যায়, করা হয় অনলাইন এবং অফলাইনের মাধ্যমে। তিনি কোরআন সুন্নাহ মোতাবেক সেই প্রশ্নের জবাব তিনি দিয়ে থাকেন। শাইখ আহমাদুল্লাহ আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ নানান সামাজিক কর্মকাণ্ডেও জড়িত বলে অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জেনে থাকি। তিনি একজন সর্বজন সমাদৃত আলেম হিসেবেই তাকে মনে করা হয় এবং খুব সহনশীল একজন আলেম হিসেবেই জাতি তাকে মনে করে এবং তিনিও অনলাইনে ব্যাপক ভাইরাল। কোনো একটি প্রশ্নের কোরআন হাদিস বিষয়ক কোনো প্রশ্ন যদি আপনি অনলাইনে যদি করেন, আপনি যদি ইউটিউবে সার্চ করেন একটি বিষয়ের সমাধান, তাহলে দেখবেন যে অন্যান্য আলেমের সঙ্গে শাইখ আহমদুল্লাহরও ওই বিষয়ের প্রশ্নের জবাব রয়েছে। তো শাইখ আহমাদুল্লাহ তিনি একজন অনলাইনে একজন প্রতিষ্ঠিত আলেম হিসেবেই তিনি সমাদৃত রয়েছেন। পাশাপাশি মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তিনিও ব্যাপক ভাইরাল একজন বক্তা, যদিও তার সম্পর্কে ব্যাপক বিতর্ক রয়েছে। শাইখ আহমদুল্লাহর মতো মুফতি গিয়াসউদ্দিন তাহেরিও নিজেকে সোশ্যাল মিডিয়ায় এবং অনলাইনে তিনি ব্যাপক ভাইরাল একজন বক্তা বর্তমানে বাংলাদেশে আবির্ভূত হয়েছেন।
মুফতি গিয়াসউদ্দিন তাহেরি নিজেকে সুন্নি ঘরানার একজন আলেম হিসেবে দাবি করলেও তার নিজের মুখ থেকেই তিনি স্বীকার করেন যে এবং নিজেকে দাবি করেন মাজারপন্থী একজন আলেম হিসেবে। যদিও মাজারপন্থী অন্যান্য আলেমগণ তার সম্পর্কে ব্যাপক কটু কথা অনেক সময়ই বলে থাকেন, কারণ মুফতি গিয়াসউদ্দিন তাহেরির নানান সময় নানান বক্তব্যকে কেন্দ্র করে অন্য ঘরানার আলেমদের মতো তার মতাদর্শেই মাজারপন্থী আলেমরাও তার বিরুদ্ধে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং অনেক কটু কথা পর্যন্ত বলে থাকেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেগুলো জেনে থাকি। আমি ব্যক্তিগতভাবে শায়েখ আহমদুল্লাহর ওয়াজও আমি শুনি, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি তারও কথাবার্তা, gazol, আজান, কোরআন তেলাওয়াত এগুলো শুনি এবং মুগ্ধ হই। শায়েখ আহমাদুল্লাহ যেরকম কোরআন হাদিসের আলোচনা করে মানুষকে মুগ্ধ করেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরি উনি কোরআন হাদিসের যতটুকুই জ্ঞান অর্জন তিনি করতে পেরেছেন, তার থেকেও তিনি সুর দিয়ে মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দিয়েছেন। সত্যি মুফতি গিয়াসউদ্দিন তাহেরির সুর অত্যন্ত ভালো, যার জাদুকরী সুরে মুগ্ধ হয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি কিছুদিন আগেও তিনি কোথায় ছিলেন, আজ বাংলাদেশ সহ বিশ্বের আনাচে কানাচের মুসলমানের ভালোবাসায় আজ তিনি কোথায় উঠে এসেছেন। শায়েখ আহমাদুল্লাহর যে সমাধান তিনি নবী কখন থেকে এটার সম্পর্কে বলেছিলেন, আমি এই সম্পর্কে কোনো আলোচনায় আমি যেতে চাই না, শুধু এইটুকুই বলবো যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তপ্রাপ্ত হয়েছিলেন 40 বছর বয়সে হেরা পর্বতের গুহায় জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের ইকরা যে বাণী তিনি নিয়ে এসেছিলেন প্রথম, এর মাধ্যমেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শেষ নবী হিসেবে, শ্রেষ্ঠ রাসূল হিসেবে আবির্ভূত হয়েছেন এবং তারপর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ এবং অনুকরণ করার জন্য কোরআন এবং হাদিসের মাধ্যমে পাওয়া যায়, তার প্রমাণ পাওয়া যায় ব্যাপকভাবে। তো এ সম্পর্কে অনেক আলোচনা অনলাইনে আছে, আমি এ সম্পর্কে কথা বলতে চাই না। শুধুমাত্র আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে ইসলামিক প্রশ্নের একটি জবাবকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে, বাংলাদেশের প্রথিতযশা আলেমদের মধ্যে কেন সংঘাতের বীজ বপন করা হবে, যেটার সূত্রপাত ঘটাচ্ছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। তাহেরি সাহেব, আপনাকে আমি বলবো, আপনি অনেক সময়ই অন্য ঘরানার মুসল্লিদেরকে, মুসলমানদেরকে আমি অনেক সময় দেখেছি আপনি এখানে হাত বাঁধাকে কেন্দ্র করে আপনি বলেন যে লেডিস মুসল্লি বলে কটাক্ষ করেন, অন্যদেরকে নিয়ে মঞ্চে হাসাহাসি করেন। হুজুর, কেন এগুলো করেন? আপনি কোথায় ছিলেন, কোথায় এসেছেন? আপনি কি একজন মাজারপন্থী, একজন আলেম হলেও আপনি কি শুধুমাত্র হুজুর আপনি এই মাজারপন্থী কিছু লোকের ভালোবাসায় আজ আপনি এই পর্যন্ত আসতে পেরেছেন? এটা আপনার বিশ্বাস? যাদেরকে আপনি মঞ্চে বসে কটাক্ষ করেন, অপমান করেন, তারা কি আপনার ভিডিও দেখে না? তারা কি আপনার কথা শোনে না? তারা কি আপনাকে ভালোবাসে না? বাংলাদেশের প্রত্যেকটা স্তরের মুসলমান আপনাকে ভালোবাসে, আপনার কথা শুনে, আপনার কোরআন তেলাওয়াত শুনে, আপনার gazol শুনে। যদিও আপনার সব কথাগুলো তারা মেনে নেয় না, কিন্তু আপনার কথা তারা অনেকাংশেই শুনে থাকে। কারণ একজন মানুষের ভালো কথাগুলো শোনাই যায়, খারাপ কথাগুলো বর্জন করতে হয়। কাজেই আপনি যেহেতু একজন আলেম হিসেবে আপনি প্রতিষ্ঠিত হয়েছেন, আপনার কথাগুলো সব ঘরানার মানুষই শোনে, সেই জন্যই আপনি এত ভাইরাল হয়েছেন। আপনি একটা ওয়াজে গেলে আপনার এত ডিমান্ড থাকে, হাজার হাজার মানুষ আপনার ওয়াজে যায়। সব মানুষই কি মনে করেছেন আপনাকে, আপনার কথাগুলো মেনে চলে? সবাই কি ওখানে মাজারপন্থী লোক থাকে? না, সব ঘরানার মানুষই কিন্তু ওখানে যায়। তাহলে কেন আপনি অন্য ঘরানার একজন বাংলাদেশের প্রথিতযশা আলেমের বিরুদ্ধে আপনি আপনার ওয়াজের মঞ্চে বসেই ইদানিং আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আইনি লড়াইয়ের ঘোষণা আপনি কেন দিচ্ছেন? আপনার মতো একজন দাঈ ইলাল্লাহর কাছ থেকে জাতি এটা কখনোই আশা করে না। আপনি সমাজ বিনির্মাণের কথা আপনি বলবেন, ইসলামের প্রতি আহ্বান জানাবেন। বাংলাদেশ সহ বিশ্বের কত জায়গায় ইসলামের বিষয়ে কটূক্তি হচ্ছে। বাংলাদেশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোরআন নিয়ে, হাদিস নিয়ে, আল্লাহকে নিয়ে পর্যন্ত নাস্তিকরা অশালীন কথাবার্তা বলছে। আপনি সহ বড় বড় কোনো আলেম আজ পর্যন্ত কোনো নাস্তিকের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে পেরেছেন? নিয়েছেন? তাহলে কেন আপনি আহমদুল্লাহর বিরুদ্ধে আপনি আইনি লড়াইয়ে আপনি যাবেন? প্রয়োজনটা কি আপনার? এটার মাধ্যমে কি আপনি কি আলেম সমাজে একটা অস্থিরতার হাঙ্গামা দাঙ্গামা, আপনি একটা কলহের বীজ বপন করতে চান? কি প্রয়োজন? আপনার পূর্বে কি মাজারপন্থী আলেম আরো বাংলাদেশে ছিল না বা এখনো নেই? তারা কি কখনো কোনো আলেমের বিরুদ্ধে তারা আইনি লড়াইয়ে গেছেন? তারা এরকম মুসলমানদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব তৈরি করেছেন? কেউ তো কখনো করেননি। তাহলে এই দায়িত্ব কেন আপনি নিচ্ছেন যে বাংলাদেশের সব ঘরানার মুসলমান আপনাকে ভালোবাসে? কেন হুজুর? এটা আপনার করা কখনোই ঠিক নয়। আপনি এর থেকে ফিরে আসুন। যেহেতু আপনাকে সবাই ভালোবাসে, ভালোবাসার দরুনই আজকে আপনি এই উচ্চ আসনে সমাসীন হয়েছেন। আপনি হিংসা বিদ্বেষ, কোরআনের সে আয়াত, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, সেটা আপনি ভুলে যাবেন না। প্রয়োজন নেই, ভুলে যান হিংসা বিদ্বেষ কলহ, ভুলে যান শায়েখ আহমাদুল্লাহ, সে তার মতো থাকুক, আপনি আপনার মতো থাকেন, আপনি আপনার মতো দিন প্রচার করেন, উনি ওনার মতো করুক। কেন এক মুসলমান আরেক মুসলমানের বিরুদ্ধে দাঁড়াবেন? আপনার সঙ্গেও কিছু লোক রয়েছে, শায়েখ আহমদুল্লাহরও কিছু অনুসারী রয়েছে। আপনি একটা কথা বলবেন, উনি এখন পর্যন্ত যদিও কোনো স্টেটমেন্ট দেয়নি, তার পক্ষের অনেক লোকই আপনার বিরুদ্ধে নানান কথাবার্তা বলার চেষ্টা করছে। থেমে যান হুজুর, প্রয়োজন নেই এগুলোর। মুসলমানদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব আর তৈরি করবেন না। নিজেদের বিভেদ ভুলে যেয়ে ইসলামকে কিভাবে আরো বেগবান করা যায়, আমাদের সকলে সেই পথে যাওয়া আমাদের উচিত। আমার এই কথাটা যদি মুফতি গিয়াসউদ্দিন তাহেরির কান পর্যন্ত পৌঁছায়, তাহলে আপনি হুজুর বিবেচনা করে দেখবেন এবং একজন আলেম হয়ে আরেকজন আলেমের বিরুদ্ধে অবস্থান নেওয়া থেকে অবশ্যই বিরত থাকবেন। এই কথা বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।